আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো, নিশ্চয় আমি মনে করি যে অনেকেই এই বিষয়টি সম্পর্কে অবগত রয়েছেন, শুধুমাত্র আপনারা হয়তো কোনো কারণে প্রতিবাদ করতে পারেননি বা এ পর্যন্ত কেউ কাউকে কথা বলতে শোনেননি। কিন্তু আপনাদের পরিচিত জনদের কেউ না কেউ এই ধরনের অসঙ্গতি, এ ধরনের বৈষম্যের শিকার হয়েছে কোনো না কোনো সময়। যারা বিশেষ করে সাধারণ পরিবার, আমাদের মতো পরিবার, যারা চাকুরি খুঁজেন এবং চাকুরির উপরেই পরিবার পরিজন চলে, আপনাদের সংসার চলে, তাদের একটা স্বপ্ন থাকে যে সরকারের কোনো না কোনো প্রতিষ্ঠানে একটা ছোটোখাটো চাকরি হোক, যাতে একটা নিশ্চিত পারিবারিক ভবিষ্যৎ তারা করতে পারে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমাদের সাবেক সেনা স্বৈরাচারী আমলের কথা বলি, দুঃখিত, সাবেক স্বৈরাচারী আমলে এমন এমন কিছু কাণ্ড হয়েছে যে যতই আপনি পরীক্ষা দিন, যতই আপনি যোগ্য হন, যতই আপনি মেধাবী হন, আপনি কোনোভাবেই তাদের বিবেচনার বাহিরে কখনোই কোনো আপনার যোগ্যতার ভিত্তিতে চাকরিও পাবেন না, আপনার ওই স্থলে যেতেও পারবেন না। এরকমই একটি দুঃখজনক গল্প বলুন, একটা বাস্তব প্রমাণ সহকারে একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার সামনে আমার সাথে জনাব হাসান, মোহাম্মদ হাসান আছেন। তিনি আমার কাছে এসছেন। আপনি বাড়ি বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি, আসসালামু আলাইকুম, আমার দেশের বাড়ি ঝালকাঠি, জেলা ঝালকাঠি, থানা নলছিটি।
জানো,
হ্যাঁ,
আপনি কি এই মুহূর্তে যে যে ঢাকায় আসলেন ফেস the people অফিসের, কি এই বিষয়টা নিয়ে এসছেন?
জি জি, এই বিষয়টা নিয়ে এসেছি।
এই বিষয়টা নিয়ে এসছেন। তিনি আমার সাথে দেখা করার জন্য সেই ঝালকাঠি ঝালকাঠি থেকে এসছেন। আমি খুবই আবেগ আপ্লুত যে উনি এসছেন আমার কাছে। আমি জানি না আমি কি ধরনের সহায়তা করতে পারবো। আমার কাছে মনে হয়েছে না, এই ধরনের অসঙ্গতিগুলি দরকার হলো আমাদের জনগণকে জানানো। আপনারা যদি চান যে এই বিষয়টা নিয়ে কথা বলে এই জনাব হাসান সাহেব তার অধিকার ফিরে পাক, তার সাথে যে অবিচার হয়েছে সেটির বিচার হোক, শাস্তি হোক, তাহলেই সম্ভব। কারণ জনগণ সবকিছু করতে পারে, এটির প্রমাণ আমরা বারবার দিয়েছি, আমরা সামনেও দিব। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি এই ধরনের কার্যক্রম, এই ধরনের যারা বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, তাদের অধিকার ফিরিয়ে দিতে আমি আমার এই প্রচেষ্টা চলমান রাখবো। বিষয়টি হলো, আপনি একটু দয়া করে বলুন, আপনার কাছ থেকে আমি শুনতে চাই কি ধরনের আপনি কি ধরনের বঞ্চনার শিকার হয়েছেন, খুব ছোট করে বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, আমার জেলা ঝালকাঠি, থানা নলছিটি। আমি দুই হাজার সতেরো সালে জাতীয় জনসংখ্যা প্রশিক্ষণ গবেষণা ইনস্টিটিউট নিপোর্টে বিশ নম্বর গ্রেডে একটা দরখাস্ত করি চাকরির জন্য। সাড়ে ছয়শোর দরখাস্ত পড়ে, এর মধ্যে সাড়ে ছয়শো সাড়ে ছয়শো লোকে পরীক্ষা দেয়, রিটার্ন দেয় ঢাকা ইউনিভার্সিটিতে, এরপর ভাইভা দেয় ওখানে নিপোর্টের হেড অফিসে। এরপরে কিছুদিন পরে চাকরির রেজাল্ট দেওয়া হয়, আমার চাকরি হয় না। এরপরে আমি তথ্য কমিশন থেকে সমস্ত তথ্য সংগ্রহ করার পরে এটা দুই হাজার আঠারো সালে তথ্য কমিশন থেকে আমি সমস্ত তথ্য সংগ্রহ করি এবং দেখতে পাই আমি সাড়ে ছয়শোর ভিতরে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছি, দ্বিতীয় অবস্থান অর্জন করছি, কিন্তু আমার চাকরি দেয় না।
এটা কত সালে? হুম হুম
এরপরে আমি ওই সমস্ত ডকুমেন্টস নিয়ে হাইকোর্টে দুই হাজার আঠারো সালে রিট করি। দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট আমাকে আদেশ দেয় যে তাকে ষাট দিনের মধ্যে জয়েন দেওয়া হোক। কিন্তু দুঃখের বিষয়, আমি এই আদেশ নিয়ে হাইকোর্টের রায়ের রায়ের কপি নিয়ে সচিবালয় চোদ্দ বার গেছি
এটা দুই হাজার আঠারো সালে,
দুই হাজার চব্বিশ সালে রায়ের কপি নিয়ে।
মানে এর ওই সময় গেছেন কিনা?
না, ওই সময় আর যাওয়া হয় না, ওই সময় কোথাও যাই না। জানি যে এটা হবে না, এটা একটা ফেসিস্ট কাঠামোর ভিতরে দাড়ি টুপি। মূল বিষয় হয়েছে কয়েকটা কারণে আমাকে চাকরি দেওয়া হয় না। এক নাম্বার হয়েছে আমার দাড়ি টুপি পাঞ্জাবি ছিল, আর ওখানের সচিব ছিল একজন, ওনার নাম ছিল নিরঞ্জন দেবনাথ। বিশেষ করে এই কারণেই আমি মনে করি আমার চাকরি হয় না। দ্বিতীয় দ্বিতীয় যে কারণ আমি মনে করি সেটা হয়েছে আগে এক একটা ছোট ছোট চাকরি চাকরির দশ লাখ বারো লাখ না ঘুষ ঘুষ নেওয়া হইতো। আমি একটা বিষয় স্পষ্ট করি, সেটা হয়েছে যে রাষ্ট্র বর্তমানে যারা সরকারি চাকরি নেয় তাদেরকে রাষ্ট্র দুর্নীতি করতে বাধ্য করে। এর মূল বিষয় হয়েছে রাষ্ট্র বাধ্য করে একটা সরকারি চাকরির বিশ নম্বর গ্রেডে সে বেতন পায় ষোলো হাজার আঠারো হাজার টাকা, তার কাছ থেকে যদি দশ লাখ টাকা ঘুষ নেওয়া হয় সে কিভাবে জনগণের খেদমত করবে, উপকার করবে?
সেটা ঠিক আছে, আপনি তো সেই যৌক্তিক প্রশ্নগুলি করবেন, কিন্তু আমি যে বিষয়গুলি অবাক হচ্ছি যে তাকে চাকরি দেওয়ার জন্য স্বয়ং হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে যে রায়টা কোথায়, রায়ের কপি কোথায়, যেন তাকে তার এই ছোট্ট একটি চাকরি বিশ নম্বর গ্রেডে, হ্যাঁ বিশ তো আপনার এটা গ্রেড নম্বর কত?
বিশ নম্বর গ্রেড।
হ্যাঁ বিশ নম্বর গ্রেড, মানে খুবই ছোটখাটো একটি চাকরি। সেই চাকরিতে তিনি ছয়শো জন পরীক্ষা দিয়েছে, এর মধ্যে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন, দ্বিতীয়, সেকেন্ড হয়েছেন।
নেওয়ার কথা ছিল পনেরো জন, নিচে তেরো জন।
নেওয়ার কথা ছিল পনেরো জন, নিয়েছে তেরো জন। তার পরীক্ষার মধ্যে তিনি দ্বিতীয় স্থান অধিকার করার পরেও তাকে নেয়নি। এরপরে আবার দেখুন এই হাইকোর্টের অর্ডার, হাইকোর্টের রায় তার পক্ষে যে তাকে যেন তার এই চাকরি ফিরিয়ে, আইন চাকরিতে তাকে নেওয়া হয়, তাকে যেন এই চাকরি দেওয়া হয়। হাইকোর্টের অর্ডার সে কবে, এটা কবে এই হাইকোর্টের রায় এসেছে?
দুই হাজার চব্বিশ সালে।
দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে সেটা তো আছে, দুই হাজার আঠারো সালে তো সেই আপনাদের মতে, আমাদের মতে ফ্যাসিস্ট সরকারের আমলে যা হয়েছে ঠিক আছে, ওনার লেবাজের কারণে উনি পায়নি। What about দুই হাজার চব্বিশ? দুই হাজার চব্বিশ দেশ নতুন করে এই আপনাদের ভাষায় দ্বিতীয় স্বাধীনতার পর হাইকোর্ট এই রায় দিয়েছে যেন তাকে তার চাকরিতে, তার চাকরি তাকে ফিরিয়ে দেয়, কিন্তু দেওয়া হয়নি। তিনি চোদ্দ বার গেছেন সচিবালয়ে, চোদ্দ বার। এই সচিবদেরকে ধরতে হবে ভাইয়েরা আমার, যদি পাশে না থাকেন তো কখনো এই বৈষম্য কাটবে না। আমরা এই বৈষম্যের জন্য লড়াই করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, বৈষম্য কি গেছে? মোটেও যায়নি। শুধুমাত্র এখানে হাইকোর্ট রুল জারি করেছে, রায় দিয়েছে, যেন হাইকোর্ট বলেছে যেন চার সপ্তাহের মধ্যে তাকে কেন নেওয়া হবে না এটার জবাব দেওয়া হয়, কোনো জবাব দেয়নি। এখন এই বেচারা ঝালকাঠি থেকে এখানে এসছে, ফেস the people অফিসে আমার সাথে দেখা করার জন্য এসছে, এত দূর থেকে, শত শত কিলোমিটার দূর থেকে আমার কাছে এসছে। আমি আমার আমি তো ভাই আম আদমি, আমার কাছে তো ভাই ওরকম পাওয়ার নাই, আমি সরকারেরও কেউ নই। আমি শুধুমাত্র জনগণের কথা বলার সবসময় চেষ্টা করি, এখনও চেষ্টা করছি। আমি চাই যত দ্রুত সম্ভব জনাব হাসান সাহেবের যেন চাকুরিটি প্রদান করা হয় এবং যে প্রতিষ্ঠান সেটি হলো জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, যেটাকে বলা হয় নিপোর্ট, এই সংস্থাটির দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে বলে রাখছি, দয়া করে এই হাসান সাহেবের চাকরি উনি যদি প্রাপ্য হন, আমরা দেখতে পাচ্ছি সবকিছু মিলিয়ে প্রাপ্য, কিন্তু আপনারা দেখাইতে হবে যে কেন তিনি চাকরি পাবেন না। যদি না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলবো, জনগণ কথা বলবে। আর তার অবশ্যই জনাব হাসান সাহেবের সকল ধরনের জরিমানা সহকারে তাকে আপনার চাকরিতে নিতে হবে। প্লিজ এই বৈষম্য করবেন না। এই সময়ে আমরা কোনো বৈষম্যের স্থান দেখতে চাই না বাংলাদেশে। এই বৈষম্যের জন্য এর আগের সরকারের পতন হয়েছে এবং বর্তমানে এই ধরনের কোনো কিছু আমরা দেখব বৈষম্যের, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না, কখনোই আমরা টলার করব না, আমরা সহ্য করব না। সুতরাং দয়া করে প্রিয় ভাইয়েরা যারা দেখছেন, আপনারা যদি হাসান সাহেবের পক্ষে মনে করেন যে কথা বলা উচিত বা তার তার জন্য সহযোগিতা বা সহায়তা করা উচিত, আপনারা ছোট্ট একটি শেয়ার করে যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করবেন। আমি আমার লড়াই চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।